হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য পরের ব্লগ নিয়ে চলে এসেছি, ঠিক আছে? এটা ছিল বাচ্চা ভাইয়ের দোকান। তো বাচ্চা ভাইয়ের দোকানে গিয়েছিলাম, যাওয়ার পর তো বিরিয়ানির ভিডিও করছিলাম, ঠিক আছে? বিরিয়ানির ভিডিওটা করছিলাম যখন গিয়েছি, গিয়ে দেখি নতুন হাঁড়ি এসেছে, ঠিক আছে? মানে বিরিয়ানি হাঁড়ি এসেছিলো। তো বিরিয়ানি আমি নিয়েছিলাম, এক প্লেট নিয়েছিলাম, বাট নিতে গিয়ে তখন দেখি যে বিরিয়ানি হাঁড়িটা লেগে আছে, আর খুলছে না, এটা খুলতেও পারছে না। মানে এটা আছে না যে দম দিয়েছিল, তো দমটা দিতে গিয়ে এটা এমনভাবেই দিয়েছে, বাট হাঁড়ির আর মুখটা আর খুলছে না, ঠিক আছে? তো আর কি বলবো, দেখে এইসব দেখছি আর ভিডিও করছি আমি যাতে ভিডিও করি, তো তার জন্য তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। তো তোমাদের জন্য একটা ভিডিও রাখলাম। দেখো বাচ্চা ভাইয়ের দোকানে হাঁড়ি আর খুলতে পারছিল না। তারপর দেখছি কার সাথে কি কথা বলছিল, কথা বলে দেখছিল যে এটা কীভাবে খোলা যায় বা কি আসে বিষয় খুলেছিল, পরে দিয়ে খুলে গেছিলো, বাট খুলতে পারছে না। প্রথম দিয়ে খুলতে তো সবাই এটা দেখে হাসাহাসি করছিল, পরে দিয়ে ঠিকই খুলে গেছে। তো খোলার পর বিরিয়ানি কাটছিল যে বাচ্চা ভাই কাটছিল, কাটার কিছুটা ভিডিও নিলাম, তোমরা দেখো। আমার তো নতুন হাঁড়ি এসে, আমিও গিয়েছি যে ঠিক সে সময় গরম হাঁড়ি এসেছিলো, তো তোমাদের জন্য ভিডিওটা করেছি। বাচ্চা ভাই বলছিল যে আজ কী হয়ে গেল আমি নিজেই বুঝতে পারছি না। তারপর বাচ্চা ভাই হাঁটছিল, তারপর উপরে দিয়ে ঘি ঢেলে দিল, ঠিক আছে? তো দেখো এখন বাচ্চা ভাই বিরিয়ানি কাটছিল। তো এটা আমার চিকেনের হাঁড়ি ছিল, তো আমি চিকেন তো খাইনি, আমি মাটন খেয়েছিলাম মনে হয়, তার জন্য তো চিকেনটা যাতে এরকম ভেজাল ছিল, তাই আমি চিকেনের ভিডিওটাই করেছি। তো এটা দেখে তোমরা একটু এনজয় করতে পারবে, তার জন্য আমি এটার ভিডিও করেছি, ঠিক আছে? যাতে তোমরা দেখতে পারো সবাই। তো তোমরা সবাই দেখবে, আমাকে সাপোর্ট করবে। তো বিরিয়ানি কাটা শুরু হয়ে গেছিলো তখন, তো কাটছিল, দেখলাম বাচ্চা ভাই কীভাবে বিরিয়ানি কাটে। তো তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি, তো তোমরাও দেখো কীভাবে বাচ্চার দোকান। এটা কলকাতা হাবড়া, ঠিক আছে? হাবড়া একটা রেল স্টেশন আছে, স্টেশনের ভিতরে একটা আছে, ওইটা একটা আরেকটা আছে নতুন শপ দিয়েছে, ঠিক আছে? তো বাচ্চা ভাইও কালিমার ভক্ত, ঠিক আছে? তো এটা মনে হয় ভিডিওটা নেই নি আমি। তারপর আমি ঢুকে এই ভিডিওটা করেছি তোমাদের জন্য, শুধু তোমরা যাতে দেখতে পারো তার জন্য তোমাদের জন্য আমি এই ভিডিওটা করেছি। বাচ্চা ভাইয়ের দোকানে গিয়েছিলাম, উদ্দেশ্য ছিল বিরিয়ানি খাবো, ঠিক আছে? তো বিরিয়ানি খাবো গিয়ে দেখলাম এই অবস্থা, তো এই অবস্থার জন্য তাই তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম, তোমরা দেখো। বাচ্চা ভাই কি সুন্দর থেকে কাটছিল, কাটার স্টাইলটা দেখলাম, মানে ইউনিক স্টাইল, অন্যরকম। বাচ্চা ভাইয়ের দোকানে এটা চিকেনের হাঁড়ি ছিল, ঠিক আছে? তো চিকেন হাঁড়িটা তো হচ্ছে, আমি চিকেন হাঁড়ি তো খাইনি, আমি তো মাটন খেয়েছিলাম, তার জন্য চিকেন হাঁড়িটা করেছি তোমাদের জন্য। বলছিল যে বাচ্চা ভাই যে আমার বাড়ি কোথায়, কিন্তু আমার বাড়িতে ত্রিপুরাতে, মানে ত্রিপুরা আগরতলাতে আমার বাড়ি, ঠিক আছে? তো তার সাথে তখন কথা বললাম, সে বলছিল ত্রিপুরা থেকে এসেছো? আমি বলি, হ্যাঁ ত্রিপুরা থেকে এসেছি তোমার জন্য। আমি বাচ্চা ভাইয়ের বয়সটা নিয়ে নিই, ঠিক আছে? তো বাচ্চা ভাইয়ের বয়সটা যখন দিচ্ছিল না, আমার যে মাইকটা ছিল এটাতে ওরা মাইকটা ভালো আসেনি বয়সটা, তার জন্য আমি আমার বয়সটা দিয়েছি তোমাদের জন্য, তো তোমরা সবাই দেখতে পারো, ঠিক আছে? তার জন্য বাচ্চা ভাইয়ের বয়সটা আমি নিইনি, তো আমি আমার বয়সটা দিয়েছি। তো আমার বয়স দিয়ে পুরোটা ভিডিও রেকর্ড করা আছে, ঠিক আছে? বাট আমি বাচ্চা ভাইয়ের বয়সটা দিতে পারতাম, কিন্তু মাইকে ভালো আসেনি বয়সটা, তার জন্য দিইনি, ঠিক আছে? তাই তোমরা সবাই ম্যানেজ করে নেবে, ঠিক আছে? সবাই ভালো থাকবে।